কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। জানো তো বন্ধুরা, আজকে বেশ কয়েকদিন হয়ে গেল তোমাদের সঙ্গে ঠিকঠাক ভিডিও শেয়ার করতে পারি না। জানি না কি যে হলো, এত ঘুম পায়, একদিন ভিডিও দিলে আরেকদিন ভিডিও দিতে পারি না। তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছিলাম যে আমার বাড়ির সবার শরীর খারাপ ছিল, আমারও শরীর খারাপ ছিল। তো সেই সূত্রে ওষুধ খাওয়া হয়েছে, আর ওষুধ খেলেই আমার এত ঘুম পায়, মানে বসে থেকে যে এডিট করব সেই ক্ষমতাটুকু আমার থাকে না। জানো তো বন্ধুরা, আগে এরকম হতো না, এখন কোনো ওষুধ খেতে পারি না, যাই খাই ভীষণ ঘুম পায়। আর দেখবে ঘুম ঘুম চোখে থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। অনেক দিন ধরেই বলছিলাম চুলগুলি কাটার জন্য, মেয়েটার অনেকটাই বড় হয়ে গেছিলো, ও একদমই কাটতে চায় না। একদিন এসে ফিরে গেছে, এখন এসে কোনো রকম বসিয়েছি। ও নাকি চুটকি বাঁধবে চুলে, ওর বর্দি ভাই আর ও দুজন মিলে চুল বেঁধে নাকি পূজায় যাবে। চুলও কাটতেই চাইছিল না, তো অনেক কষ্টে সাইডগুলি একটু কেটে দিলাম, কারণ যে পরিমাণ গরম পড়েছে চুলগুলি না কাটলে শরীরে কীরকম যেন ঘামাচির মতো ফুটে যাচ্ছে। অনেক কষ্ট করে একটুখানি চুল কেটে নিলাম, তারপর ব্রাশ করিয়ে এখন একটুখানি টিফিন খাইয়ে নেব। আগেই তো বললাম অনেক সকালবেলা এসেছে, ওই 8:30টার দিকে মেয়েটাও ঘুম থেকে উঠেছে আর ও এসেছে চুল কাটতে। ভালোই হলো, সকালবেলা চুল কাটাও হয়ে গেল আর স্নানটাও কিন্তু হয়ে গেছে মেয়ের।
জানো তো 9টা বেজে যাচ্ছে, এখনও আমি রান্নাঘরে যাইনি গো। আমার কথা শুনে হয়তো বুঝতেও পারছো আমার কথা বলতে কতটা কষ্ট হচ্ছে, গলাটা বারবার ভেঙে আসছে। ওই যে গলা ব্যথাটা এখনও ঠিকঠাক কমেনি, যদিও জ্বরটা একটু কমেছে। তো দেখতেই পেলে এখন মেয়েটাকে মুখ ধুয়ে টিফিন খাইয়ে নিলাম। এখন গেলাম রান্নাঘরে, 9টা বাজে, এইমাত্র বাসি বাসনগুলি বের করলাম। যদিও একটু বেলা করে রান্নাঘরে এসেছি, রান্না তো করতেই হবে। তো চলো সংসারের কাজগুলি করতে করতে তোমাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টগুলির উত্তর দেই। সিম্পল হাউস ওয়াইফ চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, জানো তো বনু, আমাকে না ইউটিউব সম্বন্ধে সাহায্য করার কেউ নেই। ওই টেক চ্যানেল থেকে যতটুক পারি ততটুক শিখে ভিডিও করার চেষ্টা করি। তুমি কি আমাকে পরবর্তী সময়ে একটু সাহায্য করবে? অবশ্যই দিদিভাই, কেন করব না বলো? আমি যতটুক জানি ততটুক জানিয়ে তোমাদের সাহায্য করার চেষ্টা করব। আমি নিজে যেমন এগিয়ে যেতে পছন্দ করি, অন্য কাউকেও কিন্তু এগিয়ে যাওয়ার অবশ্যই সাহায্য করব দিদিভাই। অনেক ভালো থেকো আর অনেক অনেক ভালোবাসা আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। রান্না করার সাথে সাথে কিন্তু বাইরের যে কাজগুলি আছে এগুলিও কিন্তু আমায় করতে হবে, কারণ যেহেতু বাড়িতে আমি একাই থাকি, মেয়েটাকে নিয়ে সবাই যার যার কাজে চলে যায়, তো আমাকেই তো করতে হবে, তাই না? আর জানো তো, এই ভিডিওটা কিন্তু সোমবারের ভিডিও, যেহেতু সমস্যার কারণে দিতে পারিনি, আর এত কষ্ট করে একটা ভিডিও বানিয়েছি, এত কষ্ট করে একটু একটু ক্লিপ নিয়েছি, ভিডিওটা না ডিলিট করতে আর মন চাইছে না। কাপড়গুলি ধুয়ে মেশিনে দিয়ে দিলাম, এখন চলে আসলাম উঠানটা ঝাড় দিতে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, উঠান ঝাড়টা কতটা ছোট হয়ে গেছে, ভীষণ কষ্ট হয় জানো তো এটা দিয়ে ঝাড় দিতে। তবে কি বলো তো, এখন তো ভাদ্র মাস চলছে, ভাদ্র মাসে না ঝাঁটা কিনাও যায় না, বানানোও যায় না, তাই কি বলো তো এটা দিয়েই কষ্ট করে এই মাসটা ঝাড় দিতে হবে। আমি প্রবীণ চ্যানেল থেকে কমেন্ট করেছে, জানো তো বোন, আমার ঘরটা না টিনের, তবে তোমার মতো সুন্দর করে গুছিয়ে রাখতে পারি না। চেষ্টা করি জানো তো গুছিয়ে রাখার, আর এই ধরনের ভিডিওই আমি সব সময় দেখি যাতে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। ঘরটা টিনের হোক বা মাটির, আমরা মেয়েরা কিন্তু ঘরগুলিকে গুছিয়ে পরিপাটি করে রাখতে সবাই পছন্দ করি। কিন্তু কি বলতো, বাড়িতে যদি ছোট্ট বাচ্চা থাকে তাহলে গুছিয়ে আর রাখা হয় না, সকাল বিকাল গুছিয়েও গুছানো থাকে না। অনেক অনেক ধন্যবাদ গো দিদিভাই, এত সুন্দর একটা কমেন্ট করেছো।
তো বন্ধুরা, এখন বাজে প্রায় 4:30টার মতো। এই যে এখন তালগুলি ধুয়ে আনলাম, তালগুলিকে ছিলে ভালো করে ইয়ে করে মানে রসটা বের করে রাখবো। রসটা বের করে তো একটুখানি ঝুলিয়ে রাখতে হয় যেন জলটা পড়ে যায়, না হলে তিতা লাগে। তারপর নারিকেল ছুলিয়ে দিয়ে গেছে মা, নারিকেলটাকে কুড়িয়ে রাখবো। তো অনেক দিন ধরেই বলছিল তোমাদের দাদা তালের বড়া খাবে, তো ভাবলাম আজকে আমি কিছুটা করি, মা কিছুটা করবে, দুজনে মিলে করব। আর মেয়েটাকে না ঘুম থেকে ওঠার পর একটুখানি দুধ বিস্কুট খাইয়েছি, মোটামুটি এখন ভালো আছে আগের থেকে আর কি। জ্বরটা কমেছে, সর্দি কাশিটা রয়েছে, আমারও সেম। তো এই যে চলো এখন কথা বলে সময় নষ্ট করব না, কারণ আবার লাইভেও আসতে হবে। কাজগুলি সারি, আর আশা করি লাইভে আসবে। তো চলো কাজগুলি সারি। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, আর বাকি ভিডিওটা দেখবে আশা করি। তো চলো কথা না বাড়িয়ে যাই, কাজ করি, পরে আবার দেখা হবে।
অনেক দিন ধরেই বলছিল তোমাদের দাদা তালের বড়া খাবে, যদিও ভাদ্র মাসে এইটা আমাদের দ্বিতীয়বার তালের বড়া বানিয়েছি, এর আগেও একবার বানিয়েছিলাম, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো আজ ভাবলাম তালের বড়া বানাবো, বানাবে মা, আমি সব কিছু রেডি করে রাখবো। এই যে নারকেল একটা কুড়িয়ে রাখবো, আর তারপর তাল ছোট ছোট দুইটা এনে দিয়েছে পাশের বাড়ি থেকে। যেহেতু পাশের বাড়িতেই তাল আছে, তাই আর কিনে আনেনি, আগের বার কিনে এনেছিল। ওদের বাড়িতে না অনেকগুলি তাল পড়ে পড়ে নষ্ট হয়ে যায় গাছতলায়। যেহেতু ভালো জিনিস পড়ে নষ্ট হয়ে যায়, তাই টাকা দিয়ে কেন কিনে আনবো, তাই ওদের বাড়ি থেকে কিন্তু এনে দিয়ে গেছে। এগুলিকে কিন্তু এখন আমি ভালো করে ছুলে নেব আর ভালো করে রসটা বের করে নেব। আগের বার যখন এনেছিল সেগুলি ছিল লাল তাল, এগুলি না ছুলতে একদমই কষ্ট হতো না। এগুলি কালো তাল, এগুলি ছুলতে এতটা কষ্ট হচ্ছে, দেখতেই পাচ্ছ, টানলে তো ছুলতেই চাইছে না। তারপর কি করার, কষ্ট করে তো ছুলতেই হবে, যেহেতু নেমেছি কাজটা করতে, কাজটা তো ভালো করে করতেই হবে। মা না হাতের জন্য মানে এরকম করে চিপতে পারে না, তাই আমিই করে দিচ্ছি। মাই করুক বা আমিই করি, একজন করলেই হবে। ওদের বাপ মেয়ের দুজনে তালের বড়া খেতে পারলেই হলো। ওরা দুজনেই না তালের বড়াটা ভীষণ পছন্দ করে, যেমন বাবা সেরকম মেয়ে। তালটাকে ভালো করে চিপে রসটাকে কিন্তু কাপড়ে ঝুলিয়ে রেখেছি, না হলে যদি সঙ্গে সঙ্গে রান্না করি না, কিরকম তিতা তিতা লাগে। আর এদিকে কিন্তু কয়েকটা খালি বোতল ছিল, এগুলিকে ভালো করে ধুয়ে জল ভরে ফ্রিজে রেখে দেব। ততক্ষণে জলটাও কিন্তু, মানে তিতা জলটাও কিন্তু তাল থেকে সরে যাবে। বাংলাদেশ থেকে রোজিনা দিদিভাই কমেন্ট করেছে, "খুব সুন্দর হয়েছে বোন তোমার ভিডিওটা, তোমার মাটির ঘরটা অনেক দিন আগের পুরনো বাড়ি, আমার অনেক ভালো লাগে পুরনো বাড়ির ডিজাইনগুলি।" হ্যাঁ গো দিদিভাই, ঠিকই বলেছ, এই বাড়িটা নাকি আমার জন্মেরও আগে, মানে আমার বরের ঠাকুমা দাদু যখন ছিল তখনকার। যদিও পুরনো, তবে এই বাড়িটাতে বা এই ঘরগুলিতে থাকতে কিন্তু খুবই ভালো লাগে। আর আগেও তো বললাম, বাড়িঘর যেরকমই হোক না কেন, সংসারের প্রত্যেকটা মানুষকে নিয়ে যদি একবেলা জলভাত খেয়েও থাকা যায়, তো সেখানেও কিন্তু অনেক ভালো থাকে প্রত্যেকটা মানুষ। তো দেখো, আমি কিন্তু এখন শিলনোড়া নিয়ে বসে পড়লাম, মশলা বাটবো, কারণ তোমাদের দাদা ফোন করে বলল মাংস আনবে। আর আমাদের মিক্সার মেশিনটা না কালকে নষ্ট হয়ে গেছে, তাই যেহেতু এখন আনবে, রান্না করতেই হবে, তাই কিন্তু শিলনোড়াতেই মশলাগুলি বেটে রেডি করে রাখবো। জানো তো বন্ধুরা, কখনো আশা ছেড়ে দিতে নেই, কেননা যতই ঝড় ঝাপটা বৃষ্টি আসুক না কেন, সূর্যের আলো কিন্তু দিন শেষে একবার না একবার আসেই। ঠিক তেমনই জীবনে যতই দুঃখ কষ্ট আসুক না কেন, সুখ তোমার জীবনে একদিন না একদিন ঠিকই আসবে। মাসে 30 দিনের মধ্যে 15 দিন ঘুটঘুটে অন্ধকার থাকে অমাবস্যার কারণে, আর 15 দিন কিন্তু রাত্রটাকে দিনের মতো লাগে পূর্ণিমার কারণে। হ্যাঁ গো বন্ধুরা, আমাদের জীবনটাও কিন্তু এরকমই, 15 দিন সুখ থাকবে আর 15 দিন দুঃখ থাকবে। এখন কিন্তু আমার খুবই খারাপ সময় যাচ্ছে, এর আগে যে আমার ভালো সময় যায়নি তা কিন্তু নয়। সময় ভালো খারাপ মিলেই তো আমাদের জীবন। শুধু এতটুকুই বলবো, যে যে কাজটায় থাকো সেই কাজটাকে সৎভাবে ভালোবেসে করে যাও, ভগবান অবশ্যই তোমাকে সফল করবে।
যেহেতু মাংস আনবে, ভাবলাম একটুখানি রুটি বানাবো, কয়েকটা রুটি বানাবো আর কয়েকটা লুচি বানাবো। আমার না লুচি দিয়ে মাংস খেতে ভীষণই ভালো লাগে। আর এদিকে দেখো, সন্ধ্যা তো প্রায় হয়েই গেল, ঘরে কয়েকটা ফল ছিল, এগুলিকে এখন বাপ বেটিকে কেটে দেব, কারণ থাকতে থাকতে না নষ্ট হয়ে যাচ্ছিল, তাই কেটে দিলে সবাই মিলে খেয়ে নেবে। এত দামি ফল ফসারি কিনে এনে যদি ফেলা যায় তাহলে সত্যি খুব কষ্ট লাগে, জানো তো। কিনে তো আনে কষ্ট করে, কিন্তু খেতেই চায় না। ওদেরকে নিয়ে আমি যে কি করি।
মুখে দাও।
ওদেরকে ফল কেটে দিয়ে আমি কিন্তু এসে বাকি লুচিগুলিও বেলে নিয়েছি। আর জানো তো, সন্ধ্যার পর থেকে প্রায় 9টা পর্যন্ত কারেন্ট ছিল না, তো এত টাইম তো আর না রান্না করে বসে থাকা যায় না। তার মধ্যে কিন্তু আমার রান্নাটাও কিন্তু মোটামুটি হয়ে গেছে। এদিকে মাংসটাকে কষিয়ে নিয়েছি, আজকে ঝোল ছাড়া রান্না করেছি, আর সবজি তো লুচি তো হয়েই গেছে। এটা এখন তোমাদের দাদাকে দিয়ে দেব, কারণ কাজ থেকে আসার পর আজকে কিন্তু ওকে আর সন্ধেবেলায় চা করে দেইনি এই গরমে। ভাবলাম একটুখানি রুটি মাংসই দিয়ে দিই, তাহলে একটু হলেও পেট ভরবে। আর এদিকে দেখো, আমি আর মা কিন্তু দুজন মিলে তালের বড়াগুলি বানিয়ে নিচ্ছি। আমি একটুখানি বানাচ্ছি, তো মা একটু বানাচ্ছে। কতগুলি হয়ে গেছে দেখো, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। মাংস তো রান্না হয়ে গেছে, এখন কিছুটা মাছ এনেছিল মেয়ের জন্য, পাবদা মাছ, ওইগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। সকালবেলা তরকারি রান্না করব, এখন শুধু ভেজে রেখে দেব। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু মাছগুলিকে ভেজে নিচ্ছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা তো অনেকটাই বড় হয়ে গেল, আজকের ভিডিওটা এতটুকুই থাক, দেখা হবে আবার কালকে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই অনেক ভালো থেকো।